কই
कोई लगी है जब से करता है बारस होता है चमके चमझम। কালা কায়া পেয়ারা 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 কাঁচা লঙ্কা ঝালা মাখবো কি করে মাখবো কি করে, তারপরে নুন দিয়ে মেখে আচ্ছা করে খেয়ে মাখবো কি করে। দল দল দলানি রাঙ্গা মাতা চিরুনি দোল দুলো উইয়া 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 कैसे हो पिपका पिपका पिप না পড়েছে পড়েছে। আমি এক আমি একা একা ফেলবো।
ঠিক আছে, মাখা একা মাখ,
হ্যাঁ হ্যাঁ
সুন্দর করে মাখবে, ঠিক আছে? ইস, ওখানে টিপটা ঘেটে যাবে তাহলে। না, আবার দুই হাত দিয়ে গালে ডলো। ওটা কথা বলে একদম শুনিস না। আমি আমি মেখে দিতে পারতাম না, ক্রিমটা মেখে দাও সুন্দর করে দাও,
হুম
সুন্দর লাগছে।
হুম লাইক শেয়ার করে দিও। টাটা বন্ধুরা। তোমরা এরকম করতে পারো, তাহলে মাকে বলো, কুমার কুমার মা এরকম চুল বেঁধে দেয়, দেয় না দেয় না, যাও। হ্যাঁ হ্যাঁ যাই, কিন্তু আমার মা চুল বেঁধে দেয়, দেয় না? হ্যাঁ দেয়, কিন্তু তোমরা একা একা চুল বাঁধতে পারো, কিন্তু মাকে বলো কি মাখাতে, তা তোমাকে মা চুল বেঁধে দেবে, তারপরে আইসক্রিম খেতে নিয়ে যাবে।
মামা তো মা খেতেই নিয়ে যায় না।
মা খেতে নিয়ে যায় না?
না,
তাই? কে নিয়ে যায় তাহলে?
পাপা নিয়ে যায়।
পাপা নিয়ে যায়?
এমন দেখো তুমি অনেক বটের বট।
আমি আমি অনেক বদ।
হুম
তাহলে কি পাপা ভালো?
হ্যাঁ
এই যে তুমি যে সারাক্ষণ যে দুষ্টুমি করো, সেটা তোমার মতন যে এরকম দুষ্টুমি কেউ করে না, তুমি কি সেটা জানো? দেখি চোখের এখানে কি, সেটা আগে বলো। তোমার জানো এখানে কত ফ্রেন্ড আছে, কত বন্ধু আছে, সবাই তোমার মতন, তোমার মতন সবাই গুড গার্ল গুড বয়।
দেখো তুই দাঁড়াই।